আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। শ্রেষ্ঠ রান্নাঘরে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সাদা পোলাও আর রোস্টের একটি রেসিপি। খুবই মজাদার রেসিপিটা এবং তৈরি করাও অনেক সহজ। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে আমরা এটা তৈরি করব। ফার্স্টে আমি রোস্টটা রেডি করে নিচ্ছি। রোস্টটা আমি ধুয়ে একটু লবণ দিয়ে তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর অন্য একটি পাত্রে আমি বেরেস্তা করেছিলাম, সেটা আমি নামিয়ে রেখেছি। এরপরে আমি পোলাওয়ের চাল নিয়েছি দুই পট, ধুয়ে পানি ছড়াতে দিয়েছি। এখন আমি একটি পাত্রে সরিষার তেল দিচ্ছি। আমি সরিষার তেলে পোলাওটা রান্না করব। চালটা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি গরম মশলা দিয়ে দেব আর লবণ, সাথে তেজপাতাও আছে। সুন্দর করে ভেজে নেব। একদমই সাদা পোলাও তৈরি করব আজকে। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একটু জিরা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, আর একটু বাদাম বাটা দিয়ে দিয়েছি। পোলাওয়ের চালটা ভেজে নিয়ে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। যতটুকু চাল ঠিক ডবল গরম পানি দেবেন আপনারা। সাথে কাঁচামরিচ দিয়েছি। একটু নেড়ে চেড়ে নিব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখলেন তো বন্ধুরা কত সহজ। ও অবশ্যই পানিতে লবণটা দিয়ে ফুটিয়ে নেবেন, তাহলে পোলাওটা আরও সুস্বাদু হবে। অন্য একটি পাত্রে আমি রোস্টের জন্য মশলা রেডি করছি। আমি প্রয়োজন মতো তেল দিয়েছি এবং গরম মশলা, এখানে বাদাম বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা আর জিরা বাটা আছে। সবগুলো আমি তেলের উপরে দিয়ে ভালো করে ভেজে নেব। এদিকে আমার পোলাওয়ের পানিটা প্রায় টেনেই এসেছে, ওর মধ্যে আমি করে রাখা ভেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং পুনরায় আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব, দমে দিয়ে দিব। এবার আমি পোলাওটা কত সহজেই সাদা পোলাওটা রেডি হয়ে গেল। আর বাকি যে গুঁড়া মশলাগুলো ছিল সেগুলোও আমি রোস্টের পেঁয়াজ যে ভেজেছি ওটার মধ্যে দিয়ে দিলাম, আর টক দই দিয়ে দিলাম এক কাপের মতো। ব্যাস, একটু নাড়াচাড়া করে নেব তেল ওঠা পর্যন্ত। একটু টমেটো সস দিয়ে নিচ্ছি। এবার নেড়ে চেড়ে নেব ভালো করে।
ভালো করে মশলাটা কষিয়ে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ব্যাস, এখন আমি মুরগির টুকরাগুলা দিয়ে দিলাম। মশলাটা যাতে মুরগির মধ্যে ভালো করে যায় এজন্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি এবং প্রয়োজন মতো গরম পানি দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য। আর দিয়ে দিচ্ছি বেরেস্তা আর গোটা কাঁচামরিচ। ব্যাস, এখন আমি এটা পুনরায় ঢেকে দেব। এই তো বন্ধুরা, হয়ে গেছে আমাদের রোস্ট রান্না। সবই দেখুন বন্ধুরা, কত সহজেই ঘরোয়া উপকরণে তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, এখন পরিবেশনের পালা। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমরা এটা একটি ডিশে সার্ভ করব। বৃষ্টির দিনে কিংবা ঝটপট অতিথি আসলে চটপট করে বানিয়ে ফেলতে পারেন সাদা পোলাও আর রোস্ট। সাথে ইলিশ মাছ, পটল ভাজি থাকলে আর তো কথাই নেই। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। নতুন কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে দেখা করব আমি অবশ্যই। আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।